সবার প্রথমে Arpita, যে কোনো একটা সিঙ্গারা নাও, সিঙ্গারা নাও।
হ্যাঁ হ্যাঁ
তোমার একদিকে রয়েছে নিম পাতার চাটনি, মানে নিম পাতার সস, আর একদিকে রয়েছে টমেটো সস।
হ্যাঁ,
তুমি যে কোনো একদিকে হাত ঢুকাও, দেখি তোমার ভাগ্যে আজকে কি আছে, নিম পাতার সস না হ্যাঁ নাকি
যে কোনো একদিকে।
তে তো তে তো
না, আমি তো টমেটো সস খাবো।
টমেটোর সস। আর যে টমেটো সস দিয়ে খাবে সে একশো টাকা পুরস্কারও পাবে।
তে তো
দেখি আজকে কার ভাগ্যে আছে।
আমি বর দিলাম তেতো খাক, মোটে তেতো খায় না বাড়ি কোনো সবজি তো তেতো খাবে না।
খা, খেতে হবে, খেতে হবে, খেতে হবে, খাও খাও খাও,
একদম নো চিটিং, পুরো খেতে হবে একদম।
পুরো খেতে হবে, ফেললে হবে না, ফেলা যাবে না। চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও। এবার কে?
শাশুড়ি মা
শাশুড়ি মা।
হ্যাঁ
একদম
আচ্ছা শাশুড়ি মা, সবাই পেছন দিকে ঘোরো এবার, সবাই পেছন দিকে ঘোরো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমি একটু অদল বদল করে দেবো। নাও, আমি অদল বদল করে দিয়েছি। নাও শাশুড়ি মা, শাশুড়ি মা নাও, দেখি শাশুড়ি মা একটা সিঙ্গারা নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা সিঙ্গারা নাও, যে কোনো একদিকে হাত ভরো।
আমি খেয়েছি, যে পাবে তাকেও খেতে হবে কিন্তু।
একদম একদম, যে পাবে তাকে তো খেতেই হবে। দেখি কার ভাগ্যে আছে। না নাও তাড়াতাড়ি,
ওরকম ভাবে কেন ঢুকাচ্ছ, তাহলে দেখতে পেয়ে যাবে তো।
না আমি এদিকেই খাই, দেখি কপালে যা আছে আছে।
দেখো তোমার ভাগ্য। ভালো করে ডুবাও, হয়নি হয়নি, তোমার ওইখানে ডুবাতে হবে, তুমি কম ডুব, ভালো করে ডুবাও, ভালো করে ডুবাও।
ভালো করে ঢুকাও। হ্যাঁ ঢুকাওনি, ওখানে ঢুকাতে হবে, ভালো করে ঢুকাতে হবে। তাও ভালো করে ঢুকায়নি।
যেই দেখলো নিম পাতা পড়েছে, যেই নিম পাতা পড়েছে সেই এমনি বার করে এটা নি।
এইদিকে কামড়াবে, সাইডে কামড়াচ্ছে, এখানে কামড়াও। এবার সামনে চিবো, আমি কিন্তু সামনে চিবিয়েছি। চিবাও, খাও আগে, চিবাও, খাও।
খেতে হবে, খেতে হবে। চলে যাও,
বৌমার নাম নিয়ে গিলবো, যেন বৌমার কাজ হয়।
চলে যাও পেছনে চলে যাও।
পেছনে চলে যাও।
এইবার কে আসবে?
এবার নীলি।
নীলি চলে এসো।
হ্যাঁ
সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
হ্যাঁ
আমি একটু অদল বদল করে দেবো, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ,
আমি একটু অদল বদল করে দেবো। নাও, আমি অদল বদল করে দিয়েছি।
না না নীলি না, হ্যাঁ
নীলি নাও একটা সিঙ্গারা নাও, যে কোনো একদিকে ঢুকাও, যে কোনো একদিকে হাত ঢুকাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
যেখানে একদিকে।
যে টমেটো সস দিয়ে খাবে সে পেয়ে যাবে একশো টাকা পুরস্কার।
লিলি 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 সে পেয়ে যাবে। ও আমি তো পেলাম না।
বেশি করে ডুবাও, খেতে হবে, খেতে হবে, খেতে হবে।
লিলি লিলি ভেবেছে সস, এমন করে চুবিয়ে আছে যে সসই খাবো।
চলে যাও পেছনে, চলে যাও পেছনে, চলে যাও, খেতে হবে ভাই, খেতে হবে।
চিবাও, চিবাচ্ছে না, আগে চিবাবে। খাও খাও।
চলে যাও পেছনে, চলে যাও। এইবার কে?
এবার রিম্পা চলে এসো।
রিম্পা চলে এসো। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে? আমি একটু অদল বদল করে দিচ্ছি। নাও, আমি অদল বদল করে দিয়েছি।
না না
নাও রিম্পা, যে কোনো একদিকে হাত ভরো, সিঙ্গারা নাও, সিঙ্গারা নাও, যে কোনো একদিকে হাত ভরো,
রিম্পা,
আমরা তো বেশি তোমার
দেখি তোমার ভাগ্যে কি আছে।
লিলি ওই রিম্পা ভালো।
ভাবছে কি করা যায়, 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 কি করা যায়।
দেখি তোমার ভাগ্যে কি আছে। নাও নাও নাও, তোমার ভাগ্যে কি আছে দেখি। রিম্পার,
রিম্পা
যা হবে হবে।
রিম্পা খুব চালাক। নাও নাও নাও।
ও হো, আমরা নিম পাতা, সস খেলো।
রিম্পা রিম্পা পেয়ে গেছে একশো টাকা নগদ পুরস্কারও।
ও ও।
আজকে শুধুমাত্র রিম্পার জয় হলো আর বাকি সবাই হেরে গেল।
হেরে গেল।